আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের রেগুলার ইউজের জন্য কিছু বরখার কালেকশন দেখিয়ে দেবো। বরখার নাম হলো এক কুচি বরখা।
কুচি বোরকা।
ওকে, তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারটি দিয়ে। এখানে নেকের পশনে কিন্তু ভি শেপ পাচ্ছে এবং কোমরে খুব ঘন করে কুচি থাকছে। আর এটা হ্যাঁ, ব্যাক সাইডও সেম ভাবেই
সামনে যেমন কুচি আপু, পিছনে কুচি আছে। আর এটা দুই পাশে কিন্তু দুটো পকেট আছে, আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এই যে হাতার মধ্যে
ক্রপ করা থাকছে এবং এখানে খুব সুন্দর একটা স্টাইল করা রয়েছে, খুবই নাইস কিন্তু কুচিও করা থাকছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে ব্যাক সাইডেও এই কুচি আছে, দেখেন অনেক সুন্দর করে কুচিটা দেওয়া।
ওকে, সেম ভাবে কিন্তু তোমরা কুচি পাচ্ছ। কাপড় থাকছে কিসের মধ্যে?
এটা কাপড় হলো আপু দুবাই চেরি, আর এটা লং হলো আপু 50 থেকে 56 সাইজের লং ছোট দেওয়া যাবে, 50, 52, 54, 56 লং দেওয়া যাবে।
ওকে, কাপড় থাকছে 100% দুবাই চেরির মধ্যে এবং দুই সাইডে কিন্তু দুইটা পকেট পাবে।
জি জি,
প্রত্যেকটা বরখার সাথে কিন্তু পকেট অ্যাডজাস্টেবল থাকছে। ওকে, প্রাইস কত ভাইয়া?
প্রাইস হলো মাত্র 1000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। অনেকগুলো কালার আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে।
এর মধ্যে অনেক কালার আছে,
বডি আছে 38 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
48 পর্যন্ত লং
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে।
ফুল ক্যাশ অন, আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিয়ে তুলে নিবে।
হ্যাঁ, ওকে, নেক্সট একটা থাকছে, আর এটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। এই কালারটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। আর প্রত্যেকটা বরখার কালার কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন্ডিয়ালে আরও সুন্দর পাবে তোমরা। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, হোলসেলে কিন্তু প্রাইসটা কমে পাবে। নেক্সট একটা থাকছে,
আর হোলসেল নিতে হলে আপু মিনিমাম 12 পিস নিতে হবে।
মিনিমাম 12 পিস নিতে হবে। ওকে, নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর আর একদম সলিড কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, সুরমা অ্যাশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। আর এগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই সফটের মধ্যে পাচ্ছে, একদম 100% অরিজিনালি তোমরা পাবে।
অরিজিনাল দুবাই চেরি কাপড়, অরিজিনাল দুবাই চেরি।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। এগুলা কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। নেক্সট একটা থাকছে সিগ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। যার যাই পিস লাগবে, যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্লু এর মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে। আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, 30.5 বডির আপুরাও কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, আমি লাস্ট ওয়ানটা দেখিয়ে দিচ্ছি। এটাতেও কিন্তু সেম ভাবেই তোমরা কাজ পাচ্ছ, প্রাইসও থাকবে সেম মাত্র 1000 টাকা করে।
1000 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।